গ্রামীন সিমের মিনিট কিভাবে Check করবেন সেটা এই ভিডিওতে দেখব। আপনি আরেকভাবে গ্রামীন সিমের মিনিট দেখতে পারবেন, এটা খুব সহজ। এই জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। যেমন আমি আমার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ ওপেন করলাম। এরপর সার্চ অপশনে ক্লিক করবেন। উপরের দিকে সার্চ অপশন আছে, এখানে একবার ক্লিক করবেন। এবার এখানে লিখবেন মাই GP, তারপর সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাপটি এসে গেছে। এই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপটি আপনারা ওপেন করবেন। এরপর আপনার GP সিম দিয়ে এখানে সাইন ইন করবেন। সাইন ইন করার পর এখানে দেখতে পারবেন আপনার GP সিমে কত মিনিট অবশিষ্ট আছে সেটা এখানে দেখতে পারবেন। এবার আমরা দেখি কিভাবে আপনি Code ডায়াল করে GP সিমে মিনিট Check করবেন। এই জন্য আমাদেরকে ডায়াল প্যাড ওপেন করতে হবে। আমি আমার ফোন থেকে ডায়াল প্যাড ওপেন করলাম। এখানে আপনারা যে কোডটি তুলবেন সেটা হচ্ছে *121*1*2#, *121*1*2# এই কোডটি আগে তুলবেন। এরপর আপনারা কল করবেন। যেই সিমে মিনিট আপনি Check করবেন ওই সিম দিয়ে ডায়াল করবেন। আমি সিম 2 দিয়ে ডায়াল করলাম। এরপর একটু অপেক্ষা করবেন। এবার আপনি ওকেতে ক্লিক করবেন। আপনার নাম্বারে একটা SMS আসবে। SMSটা ওপেন করলে আপনি দেখতে পারবেন আপনার সিমে কত মিনিট অবশিষ্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিমে কত মিনিট আছে সেটা এখানে দেখতে পাচ্ছি। এভাবে আপনারা চাইলে অ্যাপের মাধ্যমে অথবা Code ডায়াল করে গ্রামীন সিমে মিনিট Check করতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন আপনার মিনিটের মেয়াদ কখন শেষ হবে সেটাও এখানে বলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করবেন। ধন্যবাদ।